নীল বেশ ভ্যাবাচাকা খেয়ে আদ্রিতার দিকে তাকিয়েছিল। আদ্রিতা, আসলে আমি। মজায় আছো তাই না? হেসে খেলে বেড়াচ্ছ, লাইফে তো কোনো টেনশন নেই। নীলের উপর রাগ দেখিয়ে সেখান থেকে চলে গেল আদ্রিতা। তবে স্বস্তির নিঃশ্বাস নিল নীল। যাক বাবা, আদ্রিতা কিছু শুনতে পায়নি। আসলে তখন আদ্রিতার মনে অনেক কথা একসঙ্গে তোলপাড় করছে। ডিল ক্র্যাক করার দায়িত্বটা নবীন কাকার বদলে তাকেও তো দিতে পারত ঠাম্মি। একবার সুযোগ পেলে সে প্রমাণ করে দিত আদ্রিতা তার বাবার যোগ্য উত্তরাধিকারী। ঠাম্মির সুনজরেও পড়ত সে। তার প্রতি যে বিরূপতা ঠাম্মির রয়েছে হয়তো সেটা কেটে যেত। সবথেকে বড় কথা, আদ্রিতার বিজনেসে ফান্ডিংয়ের প্রয়োজন। যদিও বিজন সেন কর্পোরেশনে বিনিয়োগ করে, কিন্তু বিজন এবং রায়চৌধুরীদের মধ্যে আকাশ পাতাল তফাৎ। রায়চৌধুরীদের সাথে ডিলটা ক্র্যাক করলেই আদ্রিতার ফান্ডিংয়ের চিন্তা চিরদিনের মতো দূর হয়ে যেত। সেই ক্ষোভটাই আদ্রিতা জাহির করল নীলের উপর। ভীষণ ক্লান্ত লাগছিল আদ্রিতার। বাড়ি ফিরেই কোনো রকমে নিজের সাজ পোশাক পরিবর্তন করে স্নান সেরে সে বিছানায় এসে শুয়ে পড়ল। কিন্তু চিন্তায় চোখে ঘুম এল না। আজ পূর্ণিমা, রূপলি চাঁদের জ্যোৎস্না জানলা দিয়ে এসে ঘরে পড়েছে। নীল দেখল আলো আঁধারি সেই ঘরে একটা সিফনের নাইট গাউন পরে রয়েছে আদ্রিতা। ভীষণ মায়াবী দেখাচ্ছে ওকে। পায়ে পায়ে আদ্রিতার বিছানার কাছে গিয়ে দাঁড়ায় নীল। আজ ওর ভীষণ ইচ্ছে করছে সব গণ্ডি ভেঙে আদ্রিতার কাছাকাছি পৌঁছে যেতে। আদ্রিতা অন্যমনস্কভাবে পাশ ফেরার সময় বিছানার পাশে নীলকে দাঁড়িয়ে থাকতে দেখে চমকে ওঠে। এ কি, তুমি কি করছো এখানে? আমাদের চুক্তিগুলো ভুলে গেলে নাকি? ফুলশয্যার রাতেই কিন্তু আমি স্পষ্ট জানিয়ে দিয়েছিলাম যে তুমি আমাকে কখনো ছোঁয়ার চেষ্টাও করবে না। কিন্তু নীল এক মনে দাঁড়িয়ে দেখল আদ্রিতাকে। ভুল বুঝছ আদ্রিতা, আমি একটা কথা বলতে এসেছি। নবীন কাকা কখনো রায়চৌধুরীদের সঙ্গে ওই ডিল ক্র্যাক করতে পারবেন না। পারলে একমাত্র তুমিই পারবে। এবার দুশ্চিন্তা না করে ঘুমিয়ে পড়ো লক্ষ্মীটি। কথাটা বলে আর এক মুহূর্ত দাঁড়াল না নীল। মেঝেতে নিজের বিছানায় এসে শুয়ে পড়ল। নীলকে এর আগে কখনো ব্যবসার ব্যাপারে এভাবে কথা বলতে শোনেনি আদ্রিতা। আজ হঠাৎ কি হল নীলের? ও ব্যবসায় অনভিজ্ঞ। রায়চৌধুরীদের সঙ্গে ডিল ক্র্যাক করাটা অত সহজ নয়। আর তাছাড়া নবীন কাকা সেটা ক্র্যাক করতে না পারলেও ঠাম্মির ফেভারিট লিস্টে এখনও অনেক পেয়াদা বাকি। আমি রয়েছি একদম শেষে।
তাহলে নীল কি করে এত কনফিডেন্সের সাথে এই কথাগুলো বলল? ও কি আমাকে সান্ত্বনা দিচ্ছিল? এতটা কি সত্যিই আমার জন্য ভাবে নীল? আকাশ পাতাল ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল আদ্রিতা। মাঝের চারটে দিন যেন চোখের পলকে কেটে গেল। অবশেষে রয়চৌধুরী ইন্ডাস্ট্রিজের নতুন সিইওর জয়নিংয়ের দিন এসে উপস্থিত। সকাল সকালই শশাঙ্ক রায়চৌধুরীর ফোন পেয়েছে নীল। তিনি খুবই উত্তেজিত। আজকে তার নাতি অফিসের দায়িত্বটা নিলে তিনি নিশ্চিন্ত হন। প্রতিদিনের মতো সেদিনও আদ্রিতা অফিসে বেরিয়ে যাওয়ার পরপরই নীল নিজের সাধারণ পোশাকেই তৈরি হয়ে নিল। ইচ্ছে করেই তেমন সাজগোজ করল না, শাশুড়িমা বেকার সন্দেহ করবে। এই মুহূর্তে নীল চায় না যে আদ্রিতা বা চিত্রা তার আসল পরিচয় জানুক। তাই চিরাচরিত ভঙ্গিতেই যথারীতি নিজের পক্ষীরাজে চড়ে রওনা হয় রায়চৌধুরী ইন্ডাস্ট্রিজের উদ্দেশ্যে। রায়চৌধুরীদের অফিসটা শহরের অন্যান্য উল্লেখযোগ্য বিল্ডিংগুলোর মধ্যে অন্যতম। প্রতিটা ফ্লোরেই রায়চৌধুরীদের নানান রকম কাজকর্ম চলে। একাধিক ব্যবসায় বিনিয়োগ করে এই রায়চৌধুরীরা, তার মধ্যে ফিল্ম ইন্ডাস্ট্রিজও একটা। তাই বড় বড় নামী শিল্পীদেরও যাতায়াত রয়েছে এখানে। রয়চৌধুরী ইন্ডাস্ট্রিজের বিশাল বড় পার্কিংয়ে যখন নীল পৌঁছালো, তখন অলরেডি সেখানে প্রচুর নামিদামি গাড়িরা জায়গা করে নিয়েছে। নীলের আফসোস হল, এই স্কুটারটা তার কাছে পক্ষীরাজ হলেও এই ব্র্যান্ডেড গাড়িগুলোর ভিড়ে সবার নজর যাবে স্কুটারটার দিকে। এই কোম্পানির সিইও এমন একটা স্কুটারে এসেছেন দেখলে শুধু যে তার দাম কমে যাবে তাই নয়, হয়তো রায়চৌধুরী কোম্পানিরও ভ্যালু কমে যেতে পারে। তাই নীল ঠিক করল স্কুটারটা এখানে রাখার বদলে রাস্তার উল্টো দিকের ফুটপাতের ধারে পার্ক করে রেখে যাবে। যেমন ভাবা তেমন কাজ। স্কুটারটা পার্ক করে রয়চৌধুরী ইন্ডাস্ট্রিজের বিশাল বিল্ডিংয়ের দিকে এগিয়ে গেল নীল। আর ঠিক তখনই একটা বিকট শব্দ শুনে পিছনে তাকাতেই চমকে উঠল সে। একটা লাল রঙের বিলিতি গাড়ি অতি স্পিডে ছুটে এসে নীলের স্কুটারটাকে ধাক্কা মেরেছে, আর সেই ধাক্কা সামলাতে না পেরে ছিটকে পড়েছে তার স্কুটার। বিশ্রীভাবে তেবড়ে গেছে স্কুটারের পিছনের দিকটা। এ কি, এ কি আমার স্কুটার! নীল হা হা করে উঠল। স্কুটারের কাছে গিয়ে কোনো রকমে ওটাকে টেনে তুলে দাঁড় করানোর চেষ্টা করল নীল। এই স্কুটারটা শুধুমাত্র একটা ভেহিকল নয়, এটা নীলের বন্ধুও বটে। আর বন্ধু আঘাত পেলে যেমন অন্য বন্ধুর কষ্ট হয়, রাগ হয়, ঠিক তেমনই আক্রোশে ফেটে পড়ল নীল। এই বেরিয়ে আয় শালা, চোখে দেখতে পাস না? এত বিজি একটা রাস্তায় এইভাবে জোরে গাড়ি চালাচ্ছিস, দেখ ওর কি অবস্থা করেছিস। ও আরও কিছু বলতে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই গাড়ির দরজা খুলে একটি মেয়ে বেরিয়ে এলো। মেয়েটি সামনে এসে দাঁড়াতেই চমকে উঠল নীল। তুমি?
এই মেয়ে আর কেউ নয়, নীলের কলেজ ক্রাশ সোহিনী। ওকে দেখে নীল খানিকক্ষণ ভ্যাবাচাকা খেয়ে গেল। দুজনেই কিছু একটা বলতে যাবে, তার আগেই গাড়ির ডান দিকের হেডলাইটের দিকে চোখ পড়ল সোহিনীর, আর অমনি ওর চক্ষু চড়ক গাছ হয়ে গেল। প্রচণ্ড জোরে ধাক্কা লাগায় ডান দিকের হেডলাইট ভেঙে গিয়েছে। সোহিনী চিৎকার করে উঠল, ওহ my God, my car! Neel, এই বিচ্ছিরি স্কুটারটা তোমার, তাই না? দেখো তোমার ওই সস্তা স্কুটারের জন্য আজ আমার গাড়ির কি অবস্থা হলো। দেখো, গাড়িটা একদম ব্র্যান্ড নিউ, কালই কিনেছি, আর আজকেই এর হেডলাইট ভেঙে চৌচির হয়ে গেল। সব তোমার জন্য হয়েছে, অপদার্থ কোথাকার। যা বাবা, আমি কি করলাম? আমার স্কুটার তো রাস্তার ধারে দাঁড় করানো ছিল, তোমার গাড়িটাই তো বরং এসে। শাট আপ, একদম বাজে বকবে না, নীলকে ধমক দিয়ে উঠল সোহিনী। এখন তোমার মতো থার্ড ক্লাস ছেলের কাছে আমাকে গাড়ি চালানো শিখতে হবে? নিজে রাস্তার মাঝে স্কুটার রেখে আমার ড্রাইভারকে গালিগালাজ করছো? এই হেডলাইটটা সারাতে জানো কত টাকা লাগবে? It's costlier than your bloody pocket money. এক নিঃশ্বাসে কথাগুলো বলে গেল সোহিনী। রাস্তা দিয়ে যাতায়াত করা লোকগুলো ঘুরে ঘুরে সোহিনী নীলের ঝগড়া দেখছিল। দেখো সোহিনী, তুমি ভুল করছো, এখানে কিন্তু আমার কোনো দোষই নেই। Please don't create any scene here. আমি একটা জরুরি কাজে এসেছি। ওয়াও, তুমি জরুরি কাজে এসেছো, তোমার কোনো দোষ নেই, তুমি ধোয়া তুলসী পাতা, আর আমি তো এখানে ঘাস কাটতে এসেছি, তাই না? তেলে বেগুনে জ্বলে উঠল সোহিনী। বাই the way, এই রয়চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে তুমি কি করছিলে? হ্যাঁ, এসব জায়গায় তোমার মতন পাঁচ পয়সার লোককে মানায় না। তুমি নিশ্চয়ই এখানে সিকিউরিটি গার্ডের চাকরির জন্য এসেছো, তাই না? সিকিউরিটি হয়ে গেস্টের গাড়ির এমন খারাপ অবস্থা করলে তুমি। নীল কিছু বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই সোহিনী খপ করে ধরল নীলের হাতটা। চলো আমার সাথে, তোমার নামে কমপ্লেন করব, আমিও দেখি তুমি কিভাবে এখানে কাজ করো। সোহিনীর আচরণে ঘাবড়ে গেল নীল। ভেতরে রায়চৌধুরীদের সব বোর্ড মেম্বার্সরা অপেক্ষা করছে। সোহিনী যদি এভাবে নীলকে নিয়ে ঢোকে, তাহলে তো নীলের সাথে সাথে রায়চৌধুরীদেরও নাক কাটা যাবে। নীল আটকানোর চেষ্টা করলেও শক্ত হাতে সোহিনী ধরে রেখেছে নীলের কবজি। ঘাবড়ে যায় নীল, আজ বুঝি একটা কেলেঙ্কারি ঘটবে। রায়চৌধুরীদের অফিসে কি ঘটতে চলেছে? অফিসের প্রথম দিনেই কি কোনো সর্বনাশ ঘটে গিয়ে নীলের স্বপ্ন অধরা থেকে যাবে?
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।